8ই আগস্ট অনুষ্ঠিত হবে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে বুধবার বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রচার করেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ৭ নং আসনের বিজেপি প্রার্থী জয়লাল দাস। জয়লাল দাস এদিন বিজেপি কার্যকর্তাদের সাথে নিয়ে মোহনপুরের কালাছড়া গ্রামের উত্তর পাড়ায় ভোট প্রচার করেন। জয়লাল দাস উত্তর পাড়ার গণদেবতাদের বাড়ি বাড়ি গিয়ে গণদেবতাদের নিকট আশীর্বাদ প্রার্থনা করেন। ভোট প্রচারে বেরিয়ে বিজেপি প্রার্থী জয়লাল দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, ভোট প্রচারে বেরিয়ে মানুষের কাছ থেকে যথেষ্ট সাড়া পাচ্ছেন। বিজেপির প্রতি মানুষের আস্থা রয়েছে। নির্বাচনে বিরোধী দলের প্রার্থীদের জামানত জব্দ হবে বলে দাবি করেন তিনি।
এখানে ৭ নম্বর আসনের আমি ভারতীয় জনতা পার্টির প্রার্থী জয়লাল দাস। আজকে কালাছড়া গাঁও সভার এই এলাকাগুলিতে মানুষের দরজা দরজা যাচ্ছি। অদ্ভুত সারা মানুষের মধ্যে বিজেপির প্রতি যে আস্থা তা প্রকাশ পাচ্ছে, মানুষের আশীর্বাদ পাচ্ছি।